মাকসুদের গানের কিছু অংশ, মাকসুদের গানের কিছু অংশ। তো ধন্তন্য না মধ্যন্য, কোনটা আসল মন, কান্দে না এই দুই চক্ষু কান্দে দুই নয়ন। হাই গাইস, আমি বাবু SDS ফালতু কথায় আপনাদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। সাবধানতা অতি জরুরি এবং সাবধানে থাকাটাই জরুরি, কারণ বর্তমানে আমরা যে অবস্থায় আছি সেটাতে মোটেও ভালো নেই। বাজার দর থেকে শুরু করে বিদ্যুৎ এবং গ্যাস পর্যন্ত কোনো কিছুতেই আমরা শান্তিমতো নেই এবং আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি তো আরও অবনতি হচ্ছে দিন বাই ডে বাই ডে। এখন দ্বিতীয়ত হচ্ছে প্রথম এবং দ্বিতীয় কথাটা হচ্ছে, অনেকজনই সেনা কর্মকর্তাদের আপনার জড়িত ছিলেন সে আয়নাঘরের সাথে, সে আয়নাঘরের সাথে তাদের নাম ধীরে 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 প্রকাশ হওয়া শুরু হচ্ছে এবং সম্ভবত সম্পূর্ণরূপে প্রকাশ হয়ে যাবে। এই কারণে বলেছিলাম ধন্তন্য না মধ্যন্য, ধন্তন্য না মধ্যন্য। আসলে মনের মধ্যে কোন শব্দটি, কোন অক্ষরটি, কোন বর্ণটি প্রয়োগ করতে লাগে আমার জানা নেই। আপনাদের যদি জানা থাকে তবে আপনারাই জানাইন অবশ্যই কমেন্ট বক্সে। যাই হোক, এইবার কান্দে না এই দুই চক্ষু কান্দে দুই নয়ন। যদি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্বরত যদি প্রজারা যদি প্রজাদের দিয়ে যদি এই ধরনের কর্মকাণ্ড যদি ঘটে বা কাজ ঘটে, অথবা যখন যারা রাষ্ট্রনায়কের দায়িত্বে থাকে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে থাকে, তবে তারা যদি এই ধরনের কাজ করে তবে এটা অবশ্যই ঘৃণিত কাজ। এই SDS ফালতু কথা অবশ্যই এটাকে ঘৃণার চোখেই দেখে, কখনো ভালো চোখে দেখে না। যদি তাদের তাদের দিয়ে আমাদের যদি ক্ষতি হয় বা তার যারা আমাদের দেশটাকে সম্পূর্ণরূপে নিরাপত্তা দেওয়ার দায়িত্বে থাকে তাদের যার দ্বারা যদি এই ধরনের কর্মকাণ্ড ঘটে আয়নাঘরের মতো, তবে আমরা আমাদের আমাদেরকে নিয়ে আমরা চিন্তিত থাকি সবসময়। বর্তমান প্রেক্ষাপট, অনিয়ন্ত্রিত বাজার দর, অনিয়ন্ত্রিত বিদ্যুৎ বিল, অনিয়ন্ত্রিত গ্যাসের দাম, অনিয়ন্ত্রিত সব কিছু। এখন সব কিছুর মধ্যে বলতে গেলে সব কিছু আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্যখাত পর্যন্ত অবশ্যই এই জিনিসগুলোকে লক্ষ্য করতে হবে সরকারকে এবং দেখতে হবে। আমরা SDS ফালতু কথায় অনেক কথাই বলি, শব্দ সবসময় সবাইকে সতর্কতামূলক কথাই বলে থাকি। অনেক সময় সতর্কতামূলক ফানি ভিডিও বানাই, সতর্কতামূলক ভিডিও বানাই এবং আপনাদের মনোরঞ্জন করার জন্য এত চমৎকার চমৎকার হাসির অনুষ্ঠান বানাই। অবশ্যই আপনারা সবাই দেখার চেষ্টা করবেন করবেন এবং বোঝার চেষ্টা করবেন আসলে আমাদের কথা বলার সারমর্মটি কি বা কি কারণে আমরা বলছি। আমরা অযথাই কোনো কথা বলি না, আমরা সবসময় মজা দিয়ে থাকি আপনাদেরকে। SDS ফালতু কথা একটি রম্য টক শো, একটি রম্য টক শো যার সাথে কোনো রাজনৈতিক, কোনো ধরনের ধার্মিক অথবা কোনো ধরনের প্রশাসনিক বা যারা প্রশাসনের দায়িত্বে আছেন তাদের সাথে যদি কারো মিলে যায় বা কখনো যদি মিলে যায় সেটা একান্ত কাকতালীয় বিষয়, সেটি কারো কাউকে লক্ষ্য করে আমাদের অনুষ্ঠান বানানো হয় না। হ্যাঁ, এবার কাঁদে না এই দুই চক্ষু কাঁদে দুই নয়ন।
বিগত সরকারের আমলে যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছিল এবং যারা ছিল তারা তো সবাই পলাতক এবং মোটামুটি সবাই পালিয়ে গেছে। এখন খোসা পাল্টিয়ে বেশ কিছু মানুষজন সেই পুরনো পুরনো দলের মধ্যে ঢুকে পড়েছে এবং সুন্দর করে তারাই এখন মনে হচ্ছে দল পরিচালনা করতেই ব্যস্ত। এই ধরনের নানাবিধ যারা সেই সময় সঙ্গী ছিল এখন তারা শত্রু। এই শত্রুতা থেকে আমাদেরকে বের হইতে হবে। যদি বের না হতে পারি তবে রাষ্ট্রের মধ্যে সবসময় একটি একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে থাকবে। এই বিশৃঙ্খলা দূর করার জন্য আমার আমাদের SDS ফালতু কথার পক্ষ থেকে সমস্ত রাজনৈতিক দলকে আকুলভাবে নিবেদন বা বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনার নিজেদের প্রতিহিংসার শিকার যাতে আর কোনো ধরনের সাধারণ মানুষ না হয়, আপনাদের রাজনৈতিক প্রতিহিংসার শিকার যাতে সাধারণ কোনো মানুষ না হয়, আপনাদের রাজনৈতিক শিকার যাতে কোনো সন্তান না হয়, আপনাদের রাজনৈতিক শিকার যাতে কোনো ধরনের বাবা না হয়, আপনাদের রাজনৈতিক শিকার যাতে কোনো বোনের ভাই না হয়। তাই অনুরোধ আপনাদের কাছে, আপনারা সবাই মিলে দেশটাকে স্বাধীন করেছেন। ছত্রিশে জুলাইয়ের পর আমরা আমাদেরকে তুলে ধরেছি নতুন আঙ্গিকে, নতুন রূপে, আর সব কিছু নতুন খোলসে। আসলে কতটুকু করতে পেরেছি আমরা জানি না, আমরা আজ পর্যন্ত বুঝতেই পারি নাই আসলে কি হলো এবং কেন হলো, এবং যদি হলো তবে ভালোই হলো, আর যদি ভালো হয়ে থাকে তবে কতটুকু ভালো হলো সেটা এখনও আমাদের দেখার বাকি আছে। Doctor Yunus, professor doctor Yunus সাহেবকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, কারণ তিনি আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এবং আরও বেশ কিছু জিনিস, আরও কিছু উপদেষ্টা মণ্ডলী আছেন যাদেরকে যাদের প্রতি আমাদের বিদ্বেষ আছে। যদি তারা যদি মোটরসাইকেলে যাত্রা করতে থাক করেন তবে অবশ্যই আপনারা যেভাবে আপনি হেলমেট পরে আছেন ঠিক সেরকম আপনার যে সহযাত্রীরা বা আপনার বহর যারা মোটরসাইকেল নিয়ে যাচ্ছে তাদেরকে হেলমেট পরতে উৎসাহিত করুন। তাতে জাতি উৎসাহিত হবে, আপনি উৎসাহিত হবেন, বাংলাদেশের আঠারো কোটি মানুষ উৎসাহিত হবে। তবে মোটরসাইকেল পড়ার মোটরসাইকেল চালানোর সময় হেলমেট যাতে ব্যবহার করা হয়, আপনাদের থেকেই আমাদের শিক্ষা নিতে লাগবে। যদি আপনারাই যদি হেলমেট না পরেন তবে জাতি কিভাবে কি শিক্ষা নেবে? যাই হোক, SDS ফালতু কথায় আমি বাবু, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলছি, যদি কারো চরিত্রের সাথে মিলে যায় সেটা একান্ত কাকতালীয় বিষয়, এই বাদে আর কিছু নাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।